ফ্রাইড রাইসের রাইস রান্না করব, তার জন্য কড়াইতে গরম জল বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ভাতগুলো ঝরঝরা হওয়ার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে নেড়ে দেব। আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাউল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ হাইতে রাখতে হবে। ফ্রাইড রাইসের ভাতগুলো নর্মাল ভাতের থেকে একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে। রাইসগুলো রান্না করা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির মধ্যে ঢেলে জল ঝরিয়ে নিতে হবে।
আমি ছোট ছোট করে চিকেনের পিস কেটে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি। আমার ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা তিরিশ মিনিট রেখে দেব।
ফ্রাইড রাইসের জন্য সবজি নিয়েছি গাজর, বটবটি, ক্যাপসিকাম ও কাঁচামরিচ কুচি। আরও লাগবে পেঁয়াজ ও আদা রসুন কুচি। গরম তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম আদা রসুন কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এর মধ্যে কয়েক টুকরো পনির দিয়ে দিচ্ছি। মরিচ, গাজর ও বটবটি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেলে ক্যাপসিকাম দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো চারপাশে রেখে মাঝখানে জায়গা করে তেল দিয়ে দিলাম। তিনটি ডিম ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। সয়া সস দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রাইসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। এখন প্লেটে তুলে নিচ্ছি। ফ্রাইড রাইসের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বা ফলো করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।